আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my YouTube channel. তো আজকে ভিডিওটা হইতেছে, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি যে হাউসকিপিং এ কাজ করেন, আপনার হাউসকিপিং এর মধ্যে সেট আপগুলো কি কি? দেখেন আমি তো 4 স্টারে কাজ করতেছি এখন বর্তমানে, এটা হলো 4 স্টার। আর 5 স্টারের সেট আপ অন্যরকম, 7 স্টার, তারপর 3 স্টার, 2 স্টার, সব হোটেলের সেম সেট আপ না। আবার অনেক ক্ষেত্রে কিছু মানে একবারে সেম সেম থাকে, যেমন টয়লেটের এমিনিটিসগুলো বলতেছি, ডেন্টাল কিট, শেভিং কিট, তারপর আপনার হলো ভ্যানিটি কিট, তারপর হলো কি শাওয়ার ক্যাপ, মানে অনেকগুলো এমিনিটিস আছে আর কি, body wash, body lotion, shampoo, মানে এগুলো তো সব হোটেলে বেশিরভাগই সেমে থাকে। তারপরে রুমেরটা আমি বলি, রুমে একটা আমরা লন্ড্রি ব্যাগ দেই, লন্ড্রি লিস্ট, তারপরে দুইটা পানি দেই, তারপরে কফি এমিনিটিস হলো red tea, green tea, sugar, তারপরে হলো আপনার দুই রকমের কফি দেয় আর কি, ডিক্যাফ আর অরিজিনাল, ঠিক আছে। তারপরে আবার একটা স্লিপার দেয়, এক জোড়া স্লিপার দেয়, মানে ওই যে জুতা আর কি, রাত্রে স্লিপিং শুজ। তারপরে আবার আপনার একটা হোয়াইট স্কেল আছে, আমাদের রুমের সেট আপগুলো বলতেছে আর কি। তারপরে আপনার নোটপ্যাড দেয়, একটা পেন্সিল দেয়, ঠিক আছে। তো মানে অনেকগুলো সেট আপ আছে, এগুলো যখন আপনি 3 দিন, আমি যারা নতুন তাদেরকে বলতেছি আর কি, যখন আপনি 3 দিন একটা ট্রেনিং দিব আপনার, দৌড়ে তো কেউ কাজ জানে না, ঠিক আছে না। 3 দিন ট্রেনিংয়ের মধ্যে আপনি বুঝবেন যে 3 দিন ট্রেনিং দিবেন, সেই 3 দিনে বুঝা লাগবেন যে কি কি সেট আপ লাগে, ঠিক আছে। তারপরে আপনাকে কাজের মধ্যে হেরা অ্যাপ্রুভ করবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি অবশ্য ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।